তওবা, শানে রেসালতের বে/য়া/দ/বীতে তওবা নসিব হয় না। কেন? কারণ এখানে যে বেয়াদবি হয়ে গেছে, যিনি বেয়াদবি করেন, আল্লাহ বলছেন, "ওয়া আনতুম লা তাশউরুন", তোমরা বুঝতেও পারবে না যে আমল নষ্ট হয়ে গেছে। মনে রাখবেন, আমল নষ্ট হয়ে যায় শুধুমাত্র যদি আকীদার মধ্যে খালল পয়দা হয়। এখন কিছু আমি আপনাদেরকে বলেছি, ইঁদুর ইমান নিয়ে বের হয়ে যায়। তো আমার আল্লাহ বলছেন, হে মুমিন, আওয়াজ উঁচা করবা না, তোমরা পরস্পর পরস্পরকে যেভাবে ডাকাডাকি করো, সেই আন্দাজও আমার নবীর সাথে ডিল করতে যায়ও না। এরকম করলে তোমাদের আমল বরবাদ হয়ে যাবে, তোমরা টেরও পাবা না। তাইলে আমরা কি বুঝলাম? তওবা, শানে রেসালতের বে/য়া/দ/বীতে তওবা নসিব হয় না। কেন? কারণ এখানে যে বেয়াদবি হয়ে গেছে, যিনি বেয়াদবি করেন, আল্লাহ বলছেন, "ওয়া আনতুম লা তাশউরুন", তোমরা বুঝতেও পারবে না যে আমল নষ্ট হয়ে গেছে। মনে রাখবেন, আমল নষ্ট হয়ে যায় শুধুমাত্র যদি আকীদার মধ্যে খালল পয়দা হয়। আকীদার দুর্গতি ছাড়া আপনার আমল নষ্ট হবে না। তাহলে কি এমন জিনিস যেটার মাধ্যমে আপনার আকীদা নষ্ট হয়ে যেতে পারে? আসেন আমার ভাইয়েরা, আপনি যখন শানে রেসালতের মধ্যে এমন কিছু বাক্য ব্যবহার করবেন, যেই বাক্য নবীকে আপনার কাতারে এনে দাঁড় করিয়ে দেবে, আমার নবীর অন্তরকে অশান্ত করবে, এমন কাজ আপনার আকীদা নষ্ট করবে। নাম্বার 1, কোরআনের মধ্যে আরেকটা আয়াত পড়েছি, ফাল্লাযীনা আমানু বিহি, যারা আমার নবীর উপর ঈমান এনেছে। ঈমান এনেছে। কিভাবে এনেছেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। ঈমানের সাতটা স্তম্ভ। কয়টা স্তম্ভ? আপনারা জানেন এটা? ঈমানের যে সাতটা স্তম্ভ আছে, এটা কারা জানেন? মুরব্বীরা না, মুরব্বীরা আমার মাথার উপর। বেটা, আমার বয়সী যারা অথবা আমার কম বয়সী যারা, তারা একটু হাতটা তুলতে পারবেন? আমি একটু দেখি ঈমানের সাতটা স্তম্ভ কারা জানেন। মুরব্বীরা না, প্লিজ। দেখছেন, বেশিরভাগ ছেলে, আমি এজন্য জিজ্ঞেস করছি, আপনাদেরকে ছোট করার জন্য না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না, আপনাদেরকে ছোট করার জন্য না, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, এই যে আমি আপনাদেরকে কঠিন কঠিন কথাগুলো বলছি, আমি যদি খুব সাধারণ জিনিসই না জানি, শরীয়তের মধ্যে তো আল্লাহ একটা থাক করেছেন, ঠিক না? এটা ফরজের থাক, এটা ওয়াজিবের থাক, এটা সুন্নতে মুআক্কাদার থাক, এটা গায়রে মুআক্কাদা, এটা মুস্তাহাব, এটা মুবাহ, ঠিক আছে? এটার পরে থাক হয়েছে হারাম, মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি, ইসাআত হয়েছে না? এখন ফরজের থাকের জিনিস আমি ইচ্ছে করলে নফলের থাকে রাখতে পারবো?
নফলের থাকের জিনিস অনুরূপভাবে আমি ইচ্ছে করলে ফরজের থাকে রাখতে পারবো না। এখন শরীয়তের মধ্যে কোন কোন জিনিস ইমানের স্তম্ভ, কোন কোন জিনিস আমার ইসলামের স্তম্ভ, নামাজের ফরজ কি, ওয়াজিব কি, কোন কোন আকীদায় বিশ্বাস করলে আমি মুসলমান, এবং কোন কোন জিনিস আমার নবী, আমার আল্লাহ আমার জন্য হারাম করেছেন, এটা আমার জন্য ফরজ, জানাটা ফরজ। আমি জানতে পারি নাই, এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আমরা যারা বলছি না আমরা জানি না, আমরা যদি এখন even European football team জিজ্ঞেস করি, মুহূর্তের মধ্যে আপনারা বলে দিতে পারবেন। আমি যারা আপনারা হাত তুলেন নাই, আমি বিনীত অনুরোধ করব, কার জীবন প্রদীপ কখন নিভে যায় কেউ বলতে পারে না। কিছুদিন আগে আমাদের এক পরিচিত ইন্তেকাল করেছে। আমি ভয়ে সারা রাত পুকুরে ছিলাম, চিন্তা করছি যে এরকম যদি লাইট নিভে যায় তো যে কোনো মুহূর্তে সুইচ অফ করে দিলে আমি অফ। ছেলেটা হুজুর কেবলাদের সাথে ছিলেন জামিয়াতে, সব কিছু করে বাসায় ফিরছেন, রাস্তা ক্রস করলেই বাসা, রাস্তা ক্রস করলেই বাসা, ওই জায়গার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং ওই জায়গার মধ্যে ইন্তেকাল করেছেন বা পরবর্তী হসপিটালে ইন্তেকাল করেছেন। তাগড়া যুবক, বিয়ে শাদী করে নাই। এখন এখান থেকে আপনারা যারা আছেন, মাহফিল মনে রাখবেন, এই যে আপনি আসলেন, আপনি এখানে দীর্ঘক্ষণ বসে আছেন, শুধু আসাটাকে আমল বলে, ফেল বলে। কি বলে? ফেল। শুধু আসাটাকে বলে কর্ম। কি বলে? কর্ম। আপনি একটা কাজ করেছেন, এটা এখনো আমল হয় নাই। আমল হবে সেটার সাথে যদি আপনার নিয়তের সংযুক্তি হয়। বলেন তো দেখি, আমরা এখানে কেন এসেছি? আমরা ধর্ম জানতে এসেছি, আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছি, নিজের আখলাক সম্পর্কে কিছু জিনিস জেনে পরিবর্তনের জন্য এসেছি। এই নিয়তগুলো আপনার এই আসা যাওয়াকে এবাদতে পরিণত করবে। এই নিয়ত যদি না থাকে, আপনি আসেন যাবেন, আসেন যাবেন, কোনো কাজ, কোনো ফায়দা হবে? এরপরে আমি ভদ্রলোক যে এখানে আসলাম, আমি কেন আসলাম? আমার একটা টার্গেট থাকবে, আমার একটা নিয়ত থাকবে। আমার নিয়তের মধ্যে থাকবে, মাওলা, যা কিছু আপনি আমার ভিতরে দিয়েছেন, এমন কিছু জিনিস এই গ্রামবাসীদের সাথে শেয়ার করার তৌফিক দান করেন, যেই কথাগুলো বললে তাদের কিছুটা হলেও হেদায়েতের রাস্তা সুগম হবে। এটা আমার নিয়ত থাকতে হবে। যদি এই নিয়ত আমার না থাকে, তাইলে আমার আসা, আপনার বসা কোনো কাজ দেবে? কোনো কাজ দেবে না। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন, নিয়তুল মুমিন মুসলমানের, মুমিনের নিয়ত খায়রুম মিন আমালিহি, তার আমলের চেয়েও উত্তম, তার আমলের চেয়েও উত্তম। আমার নবী মদিনায়ে মুনাওয়ারার মধ্যে হিজরত করছেন, মদিনায়ে মুনাওয়ারা। কিছু লোক আমার নবীর সাথে হিজরত করছেন। চিন্তা করতে পারবেন, ইমামুল মুরসালিনের সুহবতে হিজরত করছেন, কিন্তু হিজরতের উদ্দেশ্য আর আমার নবীর উদ্দেশ্য এক ছিল? উদ্দেশ্য কি? মদিনা শরীফ যাবে, পারলে কিছু বিয়ে শাদী করে সেটেল ডাউন করবে। এই নিয়তে আমার নবীর সাথে হিজরত করার পরেও আল্লাহ গ্রহণ করেন নাই। কাজে আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা নিয়তটাকে শুদ্ধ করেন এবং এই যে ধর্মের মূল বিষয়গুলা, এটা শিখার চেষ্টা করেন। এটা আমাদের কবরের জীবনে, মৃত্যুর বিছানায় এই জিনিসগুলো আমাদেরকে আশাহত করবে না। নতুবা জিন্দেগি চলে যাবে, আমাদের পূর্ববর্তীদের জিন্দেগিও চলে গেছে, আমাদের জিন্দেগিও দিনের পর দিন এক এক সপ্তাহ আমাদের জিন্দেগি থেকে চলে যাচ্ছে। যেটা চলে যাচ্ছে সেটা চলে যাচ্ছে, আমরা কবরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমার ভাইয়েরা, এই দিন আমার নবী অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করেছেন। 23 বছর আমার নবী পাকে শান্তি দেয় নাই, রাত দিন ছোটাছুটি করেছেন। সাহাবায়ে কেরাম দিনকে রাত করেছেন, রাতকে দিন করেছেন। আইম্মা মুজতাহিদিন হাজারে হাজারে মাইল সফর করেছেন। আউলিয়ায়ে কেরাম নিজেদের ঘর, বাড়ি, পরিবার, পরিজন ছেড়ে পুরা পৃথিবীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গেছেন, শুধুমাত্র এই দ্বীনকে সুন্দর করে মানুষের ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়ার জন্য। সেই দ্বীনের, সেই নবীর উম্মত যদি না জানি ধর্মের সাতটা স্তম্ভ, ঈমানের সাতটা স্তম্ভ কি, তাহলে আমার নবী খুশি হবেন না, বেজার হয়ে যাবে। আপনারা না জানলে আমাদের পেজ আছে, পেজের মধ্যে রিকোয়েস্ট পাঠান, 10, 12, 50, 100 জন মিলে গ্রুপ করেন, দরকার হলে আমরা আপনাদেরকে ফ্রি ক্লাস করিয়ে দেব। অন্তত আমার নবীকে মুখ তো দেখাতে পারবো যে ইয়া রাসূলুল্লাহ, তারা জেনেন নাই বলেছেন, তাদের জানার ব্যবস্থা করেছি। এরপরেও যদি আপনারা জানতে না চান, তো আপনারা আল্লাহর দরবারে দোয়া করব। আমার ভাইয়েরা।